আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Tania's kitchen and vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন আরও একটি ব্লগ ভিডিও। আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। যারা ভিডিও দেখা শুরু করেছেন প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। ভিডিওর কোনো অংশ যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি subscribe করে আমার পাশেই থেকে যাবেন। ভিডিওটি কেমন লাগলো তার ছোট্ট একটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আজকে শুক্রবার, ঠিক এখান থেকেই আজকের ব্লগ ভিডিওটি শুরু করলাম। শুক্রবার হলেও আমার কাছে প্রতিটি শুক্রবারই একই রকম, তবে মাসের তৃতীয় শুক্রবার শুক্রবারের মধ্যে আরও স্পেশাল শুক্রবার, কারণ ওর বাবা যেহেতু এমন চাকরি করে কোনো শুক্রবারই ছুটি থাকে না, কিন্তু তৃতীয় শুক্রবার একটু ছুটি থাকে। তো সেজন্য এটা মানে ছুটির মধ্যে আর ডাবল ছুটি, যেহেতু অন্য শুক্রবার আমাদের কাছে শুক্রবারের মতন থাকে না। তো আমার না খেয়াল ছিল না যে আজকে তৃতীয় শুক্রবার, তো সেজন্য সকালে ঘুম থেকে ওঠার পরেই তার বাবা বলতেছে যে আজকে একটু আলু ভাজি করো। তো আমি তাড়াহুড়ো করে শুরু করতে যাব, এই মুহূর্তে ডাকাডাকি শুরু করেছি তাকে যে ওঠো ওঠো, গরম গরম খাবে। তো হঠাৎ করেই মনে পড়লো যে না, আজকে তো তৃতীয় শুক্রবার, আজকে ওর দেরি দেখে মনে হচ্ছিল যে কি ব্যাপার আজকে উঠতেছে না কেন, সে তো সাড়ে আটটার সময় বের হয়ে যায়, আজকে ওঠে না কেন। তারপর হঠাৎ করে একটু খেয়াল করে দেখলাম যে আজকে তো তৃতীয় শুক্রবার, সে একটু লেট করেই উঠবে, লেট করেই বের হবে। তো ভাবলাম যে যেহেতু সে ওইভাবে ঘুমোতে পারে না সকালে, আজকে ঘুমোক, তাহলে নাস্তা আমি একটু পরে বানাতে যাই আর অন্যান্য কাজগুলো আমি একটু করে ফেলি। তো এই যে আমি এখন যেটা করছি সেটা হচ্ছে আমার ভুলটা শুধরে নিচ্ছি। তো শুধরে নিলেও ওইভাবে শুধরানো যাচ্ছে না। এটা হচ্ছে আমার কুশি কাটার তৈরি কুশন কাভার। আসলে অনেক বছর আগে যখন আমি ক্লাস এইটে পড়ি তখন কুশি কাটার কাজ আমার চাচির কাছ থেকে হাতে খড়ি কিছু শিখেছিলাম। তো বেসিকটা মূলত এভাবে ফুল করতে পারতাম না। তো নতুন করে এই বছরখানেক হলো যে আমি এটা শিখে করেছি, অনলাইন থেকে দেখে, ইউটিউব দেখে দেখে শিখে এটা করেছি। তো এত ভালো লাগছিল, আর তাড়াহুড়ো করে সেলাই করার কারণে এর ভেতরকার যে মানে নিচে যে সুতাগুলো জমা হয় সেই সুতাগুলো, এটার আবার প্রবলেম আছে যে সেই সুতাগুলো যদি একটু টান পড়ে তাহলে খুলতে শুরু করলে সেটা এমনিতেই খুলে যায়, আর খোলার জন্য কারো প্রয়োজন হয় না। কিন্তু একটার সঙ্গে একটা গিট্টু দেওয়া লাগে, আর হচ্ছে সুত মানে কাজের মাঝখানে সুতাগুলোকে লুকিয়ে দিতে হয়। কিন্তু আমি আর এতটুকু ধৈর্য আমার আর কুলাইনি, আমি ঝটপট করে সেলাই করে আগে লাগানোর জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়েছিলাম। আসলে কিছু কিছু ভুল এগুলো ধৈর্য সহকারে যদি মানে শুধরে না নেওয়া হয় তাহলে সেগুলো চলতেই থাকে। এটার প্রমাণ এই আজকের আমার এই কুশন বালিশটাই, তো কাভারটা আর কি। তো এরকম ভুল ইনশাল্লাহ আর করবো না, ভুল থেকেই শিক্ষা নিয়ে নিলাম। কিন্তু জীবনের এমন কোনো কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি আমরা মাঝে মাঝে, যে ভুলগুলো শুধরে নেওয়া যায় না, শুধরে নেওয়ার পরেও এই রেশটা সারা জীবন আমাদের বয়ে বেড়াতে হয়। তো কিছু কিছু মানে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমাদের আরও বেশি চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেওয়া উচিত আমি মনে করি। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার কুশন বালিশগুলো সেট করে ফেললাম আমি। তো এখন আমি কিচেনে চলে আসলাম, যেহেতু তারা আলু ভাজি খাবে বলে দিয়েছে। তো এসে দেখি যে লবণের জারটা খালি হয়ে গিয়েছে, সেটা আমি ধোয়ার জন্য রেখে দিয়েছি। এটা হচ্ছে নতুন একটা জার কিনে এনেছিলাম, এটার মধ্যে আজকে লবণটা ভরবো, আজকে থেকে ব্যবহার শুরু করলাম। আর আমি গরম পানিটা নামিয়ে তার মধ্যে আটাটা মেখে নিচ্ছি। আর এই যে আলু ভাজি করবো বিধায় তেল দিয়ে দিলাম, আর তার মধ্যে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে একটু লাল লাল হয়ে আসলেই আমি আলু কেটে রেখেছি সেটা দিয়ে দিব। আর আজকের আলুটা কিন্তু আমি খোসা সহই কেটে নিয়েছি, খোসাটা ফেলিনি। আর আমি কিন্তু সুন্দর করে আলু ভাজার যে আলুটা কাটতে হয় সেটা কাটতে পারি না, আরও বেশি পাতলা করে কাটলে বেশি টেস্ট হয়। তবে যতটুকু সর্বোচ্চ করা যায় আমি করার চেষ্টা করেছি। এবার আমি হলুদ আর লবণ দিয়ে দিব, ব্যাস, আর কোনো ঝামেলা নেই। শুধু নিচ থেকে হালকাভাবে নেড়ে দিতে হবে যাতে করে নিচ থেকে লেগে না যায়। আলু ভাজি করতে হলে আমার আবার একটু আলু ভাজি করলে হয় না, কারণ বড় ছেলে, ছেলের বাবা, ছোট ছেলে সবাই আলু ভাজাটা শুধু শুধু নিয়েই খেয়ে ফেলে, ওদের নাকি খুব ভালো লাগে। তো সেজন্য একটু বেশি করেই করলাম। কিন্তু বেশি করে করলেও হবে কি, যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি তাহলে বলতেই পারি মজা হয়েছিল, কিন্তু সেভাবে আজকে কেন যেন খাইনি। তো কথা বলতে বলতে কিন্তু আমার আলু ভাজিটা এপাশ থেকে হয়ে গিয়েছে, আর ওপাশ থেকে কিন্তু আমি আটাটাও মেখে নিয়েছি। আর আমি কিন্তু আটাটা একদম সিদ্ধ করিনি, কখনো করিও না, মাঝে মধ্যে ভুলভাল করে হয়ে যায় আর কি। একদম সিদ্ধ করে নিলে হয় কি, আটাটা এতটাই বেশি নরম হয়ে যায় যে খাওয়ার সময়ও সেটা নরম থাকে এবং ওর বাবা বলে যে তার কাছে একদম ভালো লাগে না। আর এভাবে যদি আমি গরম পানিটা নামিয়ে নিই তাহলে হয় কি যে রুটিটা নরমও থাকে, আবার ওই রকম একদম মানে কি বলবো আটা আটা মতন থাকে না, খেতে পছন্দ করে। আর আমি কিন্তু রুটি বানাতে গেলে গুঁড়িটা এত ব্যবহার করি তা আর কি বলবো যে বারে বারে তাওয়াটা মুছে নিতে হয়। দেখতেই পাচ্ছেন আপনারা যে কত গুঁড়াটা ছড়িয়ে গিয়েছে। এই যে একে একে সব রুটিগুলো আমি বানিয়ে ফেললাম। ছয়টা সাতটা রুটি বানালেই আমার থেকে যায়। আর ওপাশ থেকে তার বাবা বলল যে আমাদের তিন বাপ বেটার জন্য তিনটা পরোটা ভেজে নিও, তো সেজন্য তাদের তিনজনের জন্য তিনটা পরোটা ভেজে দিচ্ছি। পরোটাগুলো আমি পাতলা করেই বানাই, বেশি ভারী করে বানালে না আমার ছেলেটা খেতে পারে না, বড় ছেলেটাও খেতে পারে না, ছোটটাও খেতে পারে না। তো যাই হোক, এই যে আমার পরোটা ভাজাও হয়ে গেল। আর আমি এই ভাজা ভাজি সেকার জিনিস মানে যেগুলো খাবার দাবার সেগুলো এভাবে চালনিতে রাখি, তাহলে হয় কি নিচ থেকেও ভিজে বা ঘেমে যায় না, ভালো থাকে। এই যে টেবিলে আমি নাস্তাটা দিয়ে দিলাম, এখন তারা গরম গরম বাপ ছেলেরা খেয়ে নেবে। আমার একটু পরেই খাওয়া হয়, অন্যান্য কাজ থাকে। আর আজকে যেহেতু শুক্রবার, একটু ভালো ভালো রান্না বান্নার ব্যাপার স্যাপার আছে। তো এই যে রান্না করতে চলে আসলাম। গরুর মাংসের মধ্যে আমি সব মশলা দিয়ে দিচ্ছি, আদা বাটা, রসুন বাটা, তারপরে জিরার গুঁড়া, পেঁয়াজ বাটা, হলুদ, লবণ, মরিচের গুঁড়া, যা যা লাগে সব কিছু দিয়ে আমি এটাকে বসিয়ে দিব। আর যেহেতু আজকে প্রচুর গরম পড়েছে, মানে শুক্রবারের দিনটা অনেক গরম ছিল, তার মধ্যে আমি এই পাশে গরুর মাংসটা বসিয়ে দিব। আর পাশের চুলাতে আমি পোলাওটা করে নিব, আর তার পাশে মাছ ভাজাটা করব। মানে তিনটা চুলা একসঙ্গে জ্বলে। আর ইনফ্রারেড চুলা থেকে চুলা থেকেও কিন্তু একটা তাপ আসে, যেটা ইন্ডাকশন থেকে আসে না। তো সব মিলিয়ে কিচেনটা এত গরম হয়ে যায় যে এখানে মানে বসে থাকা মুশকিল। যত তাড়াতাড়ি সম্ভব হয় তত তাড়াতাড়ি বের হয়ে যাওয়াই ভালো। আর ফ্যান তো চলতেইছে এখন, যখন গ্যাসের চুলাটা অন করব তখন ফ্যানটা অফ করে দিব। আমি সব মশলাগুলো দিয়ে এটা এপাশে বসিয়ে দিব, তাহলে এটাও এপাশ থেকে হতে থাকবে আর আমি পাশের চুলাতে সব কিছু করে নিতে পারবো। আজকে রুই মাছ ভাজি করব, তার জন্য আমি রুই মাছের যে গাদার অংশ সেটা নিয়েছি, আর তার মধ্যে আমি লবণ দিয়ে দিলাম। আসলে এত মজা হয়েছিল মাছ ভাজিটা, আপনাদের কি বলবো। তবে ভুল হয়েছে কি, এটা হচ্ছে রেগুলার রান্নার জন্য কেটে রাখা, তো যদি একটু ছোট ছোট করে কেটে নিতাম তাহলে আরও একটু বেশি ভালো হতো। আর শুকনো মশলা যেমন জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, লবণের, মরিচের গুঁড়া, এগুলো দিতে হবে। তো এগুলো আসলে ওইভাবে মাপ নেই, কম বেশি করে দিলেও চলে, একটা ফ্লেভার আসলেই হয় যতটুকু আমি বুঝেছি। তবে মরিচের গুঁড়া একটু বেশি দিলে ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। আর এবারে দিয়ে দিলাম আমি চিলি সস, তারপরে দিয়ে দেবো টমেটো সস, সয়া সস।
খুবই খুবই মজা হয়েছিল। সব সসগুলো দেওয়ার কারণে এত টেস্ট হয়েছিল, আপনাদেরকে কি বলবো, যে খাবে না সেও অনেক মজা করে খাবে। আর তার মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আর এবারে যে বাটা মশলা, যেমন একটু রসুন বাটা, রসুন সামান্য একটু দিয়েছি, একটু পেঁয়াজ বাটা, একটু আদা বাটা দিয়ে ভালোভাবে মেখে নিব। তো মাখার সময় দেখি যে একটু পাতলা হয়ে গিয়েছে, তার জন্য আমি আবার এক মুঠ চালের গুঁড়া দিয়েছিলাম, দিয়ে এটা ভালোভাবে মেরিনেট করে রেখে দিব। আসলে চালের গুঁড়াটা দিলে হয় কি আরও বেশি ক্রিস্পি হয়, এটা কর্নফ্লাওয়ারের কাজই করে। এদিকে মাংসটা বেশ হয়ে এসেছে, মানে কষানোটা হয়ে গিয়েছে। এবারে আমি টক দই দিয়ে দিব। আজকে একটু সব কিছুই অন্যরকম করে রান্না করছি। টক দইটা দিলে হয় কি তাড়াতাড়ি সিদ্ধ হয়, কালারটা এবং টেস্টটা অনেক বেশি ভালো হয়। তো এটা কিন্তু আর ওইভাবে দেখাবো না, এটা এটা টক দই দিয়ে আমি যখন আবার এই পানিটা শুকিয়ে যাবে তখন, আর শেষের দিকে দিলাম আমি হচ্ছে এটা হচ্ছে গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া এবং আদা বাটাটা শেষের দিকে মানে মাঝামাঝি সময় দিলেই নাকি বেশি ভালো হয়। তো ওটা ওপাশ থেকে বসিয়ে দিয়ে ওটার পানিটা যখন শুকিয়ে যাবে তখন আমি আলু দিয়ে ঝোলটা নামিয়ে ফেলবো। ওপাশ থেকে ওটা আস্তে আস্তে হোক, এ পাশে কিন্তু আমি চালটা ধুয়ে নিচ্ছি। আর চাল ধোয়া পানিটা কিন্তু আমি রেখে দিচ্ছি, এটা আমি গাছের খাবার হিসাবে দিয়ে দিব। তাহলে ফুল ফল তো ফলের গাছ তো ওইভাবে নেই, ফুলটা আমার বেশি আসবে। আর এটা হচ্ছে গতকালকে আমি কিছু পেঁয়াজের খোসা ভিজিয়ে রেখেছিলাম, সেই পানিটাই সেকে নিচ্ছি। পেঁয়াজের খোসাও মানে খোসার পানিটাও গাছের জন্য খুব ভালো, আপনারা দিতে পারেন। ওটা আমি রান্নার ফাঁকে আমি দিয়ে আসব। তো এই পাশে কিন্তু আমি পোলাও রান্না করব বলে পানি গরম করতে দিয়ে দিলাম। আর এই পাশে আমি চালটা ভেজে নেব। আসলে হয় কি, যখন পোলাওটা দমে দিব তখন আমি গাছে পানি দেওয়া, তারপর অন্যান্য যে ছোটোখাটো কাজগুলো আছে সেগুলো কিন্তু আমি আস্তে ধীরে সেরে ফেলি। যেমন ফিল্টারে পানি দেওয়া বা ছোটন সোনা কিছু এলোমেলো করে ফেলে সেগুলো গুছিয়ে রাখা, সারাদিন তো করতেই হয়, কাজের তো আর শেষ থাকে না কোনো। আমি আর কিছুই করব না, শুধু লবণ দিয়ে আর দুটো দারচিনি এলাচ দিয়ে আজকে পোলাওটা রান্না করব, অন্য কোনো মশলা দিব না। ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, আমি এবার গরম পানিটা দিয়ে দিব। যতটুকু চাল তার ডাবল পানি নিয়েছি, তবে যখন হাফ পটের বেশি রান্না হবে তখন কিন্তু ওই ডাবলের থেকে সামান্য একটু কম পানি নিতে হয়। তাহলে শেষের দিকে জালটা কমিয়ে দমে দিয়ে দিলে পোলাওটা খুব ঝরঝরে হয়। আর আজকে কেওড়া জলও দিইনি, আজকে ঘিউ দিইনি, কারণ এত গরম পড়েছে, এগুলো দিতে আমার খুব একটা মন চায়নি। আসলে মন যখন যেমন চায় ঠিক তখন তেমনভাবেই রান্নাটা করি। এক একদিন এক এক একভাবে রান্না করলে হয় কি খেতেও ভালো লাগে। আর এ পাশ থেকে আমি মাছগুলোও ভেজে নিচ্ছি।
একটু হালকা হালকা মানে লাল লাল, বেশি লাল লাল করে নিলেই আমার কাছে খেতে ভালো লাগে। তো এই যে হয়ে গিয়েছে, কিন্তু খুব অল্প সময়ে হয়ে গিয়েছে। চুলার আঁচটা কমিয়ে, মাছ তো আর যেহেতু লেবুর রস আছে, খুব দ্রুত সিদ্ধ হয়ে গিয়েছে এবং খেতে অসম্ভব মজা হয়েছিল। ব্যাস, এই যে আজকের রান্নাবান্না। আমি সালাদ কেটে নিয়েছি, সালাদ ছাড়া তো চলবেই না, খাবারের টেস্টটাই পাবো না। এই যে মাছ ভাজা আর এই যে গরুর মাংসের তরকারি, আমি কিন্তু শেষের দিকে আলু দিয়ে নিয়েছিলাম। আর এই যে এটা কিন্তু এখনও অনেক মুচমুচে আছে, অনেক দিন হয়েছে এটা একদম মুচমুচে। সাউন্ডটা রাখার চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি। এই যে এখন উপর থেকে আমি শুধু বেরেস্তাটা দিয়ে দিব। আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ততক্ষণ সবাই ভালো থাকবেন, আমার এবং আমাদের পরিবারের জন্য সবাই দোয়া করবেন, সবাই সবার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।